কিছুদিন আগে অপু বিশ্বাস মিডিয়ার সামনে শাকিব খানের সঙ্গে তার গোপন বিয়ে এবং সন্তানের খবর ফাঁস করার পর বেশ চাপের মুখে পড়েন শাকিব খান। এরপর শাকিব খানকে নিয়ে দেশজুড়ে আলোচনার সৃষ্টি হয়। দর্শকের ভালোবাসা আর আল্লাহর রহমতে চলচ্চিত্রের শক্ত অবস্থানে আছি। অনেক ধন্যবাদ যারা আমাকে পর্দায় গ্রহণযোগ্য করে তুলে ধরেছেন। চলচ্চিত্রে একটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, এমন সময়ে আমি দিনরাত চেষ্টা করছি মানসম্পন্ন চলচ্চিত্র উপহার দিয়ে দেশের চলচ্চিত্রের অবস্থান ধরে রাখতে, কিন্তু একটি চক্র আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কথাগুলো বলছিলেন বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান। মঙ্গলবার বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পাঠানো উকিল নোটিশের খবরটি পেয়ে এভাবেই প্রতিক্রিয়া প্রকাশ করেন তিনি। শাকিব বলেন, আমরা ছোটবেলায় দেখেছি ভালো একটি ফলের গাছকে মানুষ সুন্দর একটা পরিবেশ করে দেয়, যেন গাছটি সঠিকভাবে বেড়ে উঠতে পারে। যখন ফল দেওয়ার সময় হয় তখন ফলটিকে কেন্দ্র করে নেট দিয়ে বেঁধে দেয়, যেন কোনো পাখি ফল না খেয়ে ফেলে। আর আমাদের এখানে দেখছি পাকা ফলটি দেখে কিছু লোকের হিংসে হচ্ছে, পারলে পাখির মুখে তুলে দেয় সেই ফল। চলচ্চিত্র সমিতির যে অভিযোগ শাকিব চিত্র পরিচালকদের বেকার বলেছেন আর পরিচালক সমিতিকে বলেছেন আড্ডার স্থান, সেটার জবাবে শাকিব বলেন, আমি কারো বিরুদ্ধে কোনো কথা বলিনি। যে নিউজের কথা সবাই বলছে সেটা সবাই পড়ে দেখলেই বুঝবেন। আমি কাউকে খাটো করে কোনো কথা বলিনি। আমি আশা করব আমরা নিজেরা নিজেদের সঙ্গে যুদ্ধ না করে চলচ্চিত্রকে বাঁচানোর যুদ্ধে একসঙ্গে মাঠে থাকব। বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খানকে আপাতত সব ছবির কার্যক্রম থেকে বিরত রাখার সিদ্ধান্ত নেন চলচ্চিত্র পরিচালক নেতৃবৃন্দ। তাদের অভিযোগ, শাকিব খান দেশের পরিচালকদের নিয়ে মানহানিকর মন্তব্য করেছেন। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে সোমবার কার্যনির্বাহী পরিষদের সভা শেষে লিখিতভাবে পরিচালকদের উদ্দেশ্যে আহ্বান করা হয়। বিষয়টি সম্মানজনকভাবে সুরাহা না হওয়া পর্যন্ত তারা যেন ছবি নির্মাণ সংক্রান্ত সব কর্মকাণ্ড থেকে শাকিব খানকে বিরত রাখেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।